হ্যালো বন্ধুরা, তো আমার উফ কথা বলবি না, চুপচাপ থাকতে বলেছি না, ব্লগ করছে রে না না। তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল আবার নাড়াচ্ছিস কেন রে?
तेरा तो गेम बजाना पड़ेगा।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, কারণ প্রথম ব্লগ শুরু করছি তো ওই জন্য। তো কি বলবো বুঝতেই পারছি না। ভিডিও কল করছে কে? ধুর Tulika, video call, voice call, sorry sorry guys, আমি আবার করছি।
ये क्या है?
তোরা কে কে আমার ব্লগে আসতে চাস মুখ দেখা তাড়াতাড়ি।
আমি
নিচু হ, নিচু হ।
এই পাশে আয়।
এই তিশা নাই,
এই যে এই যে এই যে এই যে এই যে।
এই যে এরা আমার ব্লগে কিন্তু রোজ থাকবে, ঠিক আছে? এরা যে কজন ব্লগে মুখ দেখিয়েছে আমি বলে দিয়েছি রোজ থাকতে হবে গাইস। ওই একটা বান্ধবী ভয়েস কল করেছিল, তাই একটু এই ভিডিওটা কাটতে হয়েছিল।
কেটে গেছিল।
হ্যাঁ, তো এটা আমার অ্যাসিস্ট্যান্ট, মানে আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় তো এ বলে দেবে, ঠিক আছে?
না সরবো না গো, সরার জায়গা।
সবাই খুব আর এইদিকে ডিস্টার্ব করছে দেখো, ওই যে বাছুর নিয়ে আসতে পারছি না, আমরা এখন মাঠের মধ্যে বসে আছি তো।
করছে। তুমি যেখানে নিয়ে যাও ওই দিকে ঘুরে ঘুরে নিয়ে যাও তো। এই যে ওই কাকিটা বলছে সারা গরুগুলো সরে যায় সবাই।
তো পিছে মাঠ,
পিছে দেখো,
আমি আর কি বলবো, এই তো সব বলে দিচ্ছে। তো গাইস, গ্রামে যে সুন্দর একটা পরিবেশ সেটা কিন্তু শহরে পাওয়া যাবে না, যা বলো তা বলো।
পিছে দেখো।
শহরের মানুষ যদি রাগ করে তাহলে আমাদের কিছু করার নেই, কিন্তু সত্যি কথা গ্রামে যে পরিবেশ সেটা কিন্তু তোমরা শহরে পাবে না।
क्या बात है।
দেখো গ্রামে এই যে সুন্দর একটা ফ্রেশ এয়ার, মানে মানে কি মানে
বলতে পারছি না গাইস, তোমরা একটু বলে দাও।
মানে গাইস প্রথম প্রথম ব্লগ করছি তো একটু লজ্জা তো হবেই, হ্যাঁ কি
ओके।
পরে আর লজ্জা হবে না,
হ্যাঁ কি না? পড়ার, হ্যাঁ পড়ার লজ্জা হবে না।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো গ্রামের পরিবেশটা তোমাদের দেখা, গ্রামের পুরো পরিবেশটা দেখাতে পারবো না, এখন আমরা মাঠে আছি তো মাঠটা তোমাদের দেখাতে পারি, ঠিক আছে? তো মাঠটা দেখাচ্ছি, আর দাঁড়াও দেখাচ্ছি। এখানে মাঠে এরকম করে গরুকে টেনে টেনে বাড়ি নিয়ে যেতে হবে, এরা বাড়ি যেতে চাইবেই না, তাও এদেরকে টেনে টেনে বাড়ি নিয়ে যেতে হবে। এত সুন্দর সবুজ সবুজ ঘাস থাকতে ওটা কি বাড়ি যেতে চায়? দেখো এখানে পরিবেশটা সবুজ পরিবেশ, সবুজে সবুজে হৃদয় কেমন করে। দাঁড়াও,
ঘাটে একটুখানি ফুসফুস করে।
হ্যাঁ ওই দূরে একটা পাহাড় আছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। পাহাড়টায় আমরা ঘুরতে যাবো সেদিন ব্লগ করে দেখাবো তোমাদের। ওই দূরে একটা পাহাড় আছে,
আর হবে না।
তো গাইস আজকে বেশি কিছু দেখাতে পারলাম না, আজকে শুধু এই সবুজ মাঠটুকুই দেখে রাখো। পরের দিন পাহাড়ে ঘুরতে যাব, পাহাড়টা তোমাদের দেখাবো।
তাও পটি পাহাড়।
আর
চুপ করবি?
সত্যি কথা বলতে তো বাচ্চা মানুষ তো, ওর কথায় কিছু মনে করবে না।
আমরা সবাই যাব পাহাড় দেখতে।
তো আমরা সবাই যাবো, কে কে যাবে চলে আয় চলে আয়।
এই যে
এই যে আমার কাকিও যাবে না, কাকিও যাবে, যাবে তো কাকি?
আজকে রতন টাটাও যাবে।
রতনটা
যাবো আমি।
তো
মানে ও একটা সাইকেল রেডি করেছে।
কথা বলতে দেয় না এরা তো।
ও বাবা, দেখো রতন টাটা মারছে আমি বসে বসে। এই যে একটা কাকু চলে গেল।
তো পরের দিন সপ্তাহ এরপরে ডেলি ব্লগ আমি ছাড়তে থাকবো।
দেখো রতন টাটা আমি ধরে ধরে মারছে, তোমরা কিছু বলে দেবে।
চুপ কর, একটা ভালো কথা বলছি তো বলতে দেয় না। শান্ত থাকবি, চুপ কর।
চুপ কর।
তো গাইস আমার চ্যানেলটা মানে আমার সরি আবার ভালো করে বলছি। তো গাইস এই চ্যানেলে ডেলি ব্লগ আসবে, তো তোমরা ব্লগটা দেখতে থাকবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গ্রামের পরিবেশ তোমাদের সামনে তুলে ধরবো। আসলে তাড়াতাড়ি কথা বলতে গেলে না আমার একটু আটকে যায়। আর আমার ভিডিও যারা যারা দেখো তারা তো অবশ্যই আমাকে চিনতে পারবে। এখন অবশ্য কাজের মাসি হয়ে আছি, তো চিনতে নাও পারো। তো মুখ দেখা।
নাই তো
তো রোজ ব্লগ আসবে, ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে তোমরা, খুব ইন্টারেস্টিং ব্লগ হবে,
দেখবেন।
মজা মজা ব্লগ হবে।
মজার মজার ব্লগ হবে। হ্যাঁ, মাঝে মাঝে গোপাল কিন্তু ভালো ভালো পয়েন্ট বলে দিচ্ছে। তো কালকে তোমাদের ওই পাহাড়ে ঘুরতে যাব, দেখাবো।
আর আমরা তো যাবই।
হ্যাঁ, আমরা সবাই মিলে কালকে যাব পাহাড়ে।
আমরা তো আছি।
তো আজকে এখানে আমরা ব্লগটা এন্ড করছি। সবাই টাটা করে দাও, tata guys, Tata, bye.
tata.